সমাজকে সুন্দর করে গড়ে তুলতে পুলিশ ও সাংবাদিক একে অপরের অবিচ্ছেদ্য অংশ বলে মন্তব্য করেছেন ডিএমপির অতিরিক্ত police commissioner A K M Hafiz Akhtar. শনিবার বিকেলে রাজধানীর পল্টনের একটি অভিজাত রেস্টুরেন্টে ইনভেস্টিগেটিভ জার্নালিস্টস ফোরাম আইজেএফ আয়োজিত অনুসন্ধানী সাংবাদিকতা প্রেক্ষাপট বাংলাদেশ শীর্ষক এক আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। আইজেএফ এর সভাপতি রেজাউল করিম রেজার সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনটির সাধারণ সম্পাদক কে এম আব্দুল মজিদ ও সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম কোচি সহ বিভিন্ন সংগঠনের সাংবাদিক নেতৃবৃন্দ।
আমরা মনে করি যে পুলিশ এবং সাংবাদিক আমরা ইন্টিগ্রাল পার্ট, একে আরেকজনের মানে কি বলবো যে অবিচ্ছেদ্য অংশ, এবং আমাদের কাজটি হলো যে সমাজের ক্ষত, সমাজের খারাপ সাইডগুলিকে আমরা রেকটিফাই করে দেওয়া, সমাজটা যেন সুন্দরভাবে চলে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন দু হাজার একচল্লিশ সালের মধ্যে আমরা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব, সেই স্মার্ট বাংলাদেশের যে সারথি হিসাবে আপনারা আমরা সবাই একত্রে কাজ করে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাই।
আপনার লেগে থাকতে হবে। আমরা যখন ইয়াং ছিলাম আমরা কিন্তু এসব কাজ করছি, এই যে ওয়াসার পানির উপরে কাজ করছি, সেসব রিপোর্ট অনেক আগে এগুলো ছাপা হচ্ছে, আলোচনা করতো। আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রচুর কিছু যে আছে যেগুলো নিয়ে অনুসন্ধানী রিপোর্ট হয়, কিন্তু আমরা করি না, বা আমরা এখন অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়, আমাদের পত্রিকা বা টেলিভিশনও সন্তুষ্ট হয়ে যায়।